ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো খুবই গরম, প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ, মানে খুব টেকা যাচ্ছে না। তো এই রোদে দিয়ে আশা সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে পুড়শুড়া সামন্ত রোড পেরিয়ে নেওটা। এখানে আছে ডবল তিরিশ আছে, নারী শক্তির তিরিশ আছে এবং আশা সাউন্ডের বক্স আছে, দুটো মাল আছে। আরও বাংলা মাল আছে ওইদিকের, মানে ওইদিকের বাংলা মাল আরও আছে, চার্জ পনেরো করে এক গাদা করে থাকে, ষোলোটা আঠেরোটা করে থাকে, সেই মাল আছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আশা সাউন্ডের মাল আজ ভাড়া যাচ্ছে পুড়শুড়া সামন্ত রোড পেরিয়ে নেওটা, জায়গাটার নাম হচ্ছে নেওটা। তো কাল সকাল থেকে রোড শো হবে, মিনিমাম ছটা সাতটা থেকেই রোড শো শুরু হয়ে যাবে। তো আজকে যে মাল বাঁধাবুঁধি হবে, প্রচণ্ড রোদ, তোমরা বুঝতেই পারছো, রোদে একদম মানে জীবন অস্থির হয়ে যাচ্ছে। তো যারা যারা আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো, মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাড়িতে মাল লোড হয়ে গেছে একদম। বাচ্চা দিয়ে বাচ্চা দিয়ে গাড়ি আসেনি, তো এসেছে গিয়ার দেওয়া মোটর ভ্যান এসেছে পাতিওয়ালা। দেখতে পাচ্ছ দুটো পাখা নেওয়া হয়েছে নতুন এই গরমের জন্য।
দুই তিন চার পাঁচ কত কি বলা যত দিয়ে দিতে পারবে তোমাদেরই ভালো।
হাত পা খুলে যাবে।
তাহলে রইলা পাঁচ হাজার হলো,
হেডেক প্রচুর মাইকে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
পাঁচ হাজার হলো।
হ্যাঁ।
এই তো আমরা চলে যাইছি, এই একটু বসে রেস্ট নিচ্ছি চাপড়াঙ্গাতে।